কেন্দ্রীয় সরকারের শ্রমকোড বাতিল সহ সরকারের চরম শ্রমজীবী কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে সবলকরণ। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে শ্রমিক শ্রেণী লড়ছেই লড়বে। সারা ভারতবর্ষে ঐতিহাসিক ধর্মঘটের সমস্ত অংশে দিতে হবে। শ্রমজীবী কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে, শ্রমজীবী কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে শ্রমিক শ্রেণী লড়ছেই লড়বে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে শ্রমিক অবিলম্বে শ্রমকোড বাতিল করার দাবিতে ভারতবর্ষে গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
এমজিএন রেগার যে মূল ধারা, ওই আপনি যে কাজ চাইবেন ব্লকের মধ্যে কিংবা পঞ্চায়েতের মধ্যে, যদি পঞ্চায়েতে কাজ না দিতে পারে, ব্লক যদি আপনাকে কাজ না দিতে পারে, তার জন্য তাকে বেকার ভাতা দিতে হবে, মজুরি দিতে হবে। যদি মজুরি না দেয়, ওই শ্রমিক বিডিওর বিরুদ্ধে কিংবা পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কোর্টে যেতে পারবে, মামলা করতে পারবে। এই ছিল এমজিএন রেগার ধারা। আর বর্তমান যে ধারা চালু করেছে, এই ধারায় কোন শ্রমিক ওই ইচ্ছা করলে, যদি সরকার মনে করে কর্তৃপক্ষ ইচ্ছে করলে কাজ দেবে, যদি মনে হয় কাজ দেবে না, তাহলে এই শ্রমিক বন্ধুটির আর কিছু করার নেই, অধিকার নেই। আজকে নতুন ধারার মধ্যে এমজিএন রেগায় যে অধিকার ছিল, এই অধিকার আজকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এই বিরুদ্ধে এই আমরা বলছি এমজিএন রেগা আবার আমাদের দেশে চালু করতে হবে। এই এমজিএন রেগা চালু করার দাবিতে আমরা বারো তারিখের ধর্মঘট ডেকেছি। না বন্ধু, আমি আগেই বলেছি আপনাদের কাছে, লম্বা কথা বলে আমি আপনাদের ভারাক্রান্ত করব না। আপনারা জানেন আমাদের দেশের শ্রমজীবী মানুষ স্বাধীনতার পর একটা অধিকার পেয়েছিল। আমরা সবাই মজা করে বলতাম ভারতবর্ষের মানুষকে একটা জায়গায় ওই ট্যাক্স দিতে হয় না, এটা হচ্ছে কথা বলার অধিকার। কথা বললে ট্যাক্স দিতে হয় না। ভারতবর্ষের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছিল সংবিধানের মধ্যে। ওই বাক স্বাধীনতার অধিকার আপনারা জানেন মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত হয়েছিল। আপনি কথা বলতে পারবেন, রাস্তায় নেমে মিছিল করতে পারবেন, রাস্তায় নেমে সভা করতে পারবেন। আপনি যদি মনে হয় সরকারের বিরুদ্ধে ধর্মঘট করবেন, এই ধর্মঘট করার অধিকার দিয়েছে আমাদের ভারতবর্ষের সংবিধান। ওই ভারতবর্ষের সংবিধান আমাদের অধিকার দিয়েছিল, যদি সরকারি কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে কোনো ভূমিকা গ্রহণ করে, আমি প্রয়োজনে মামলা করতে পারবো, রাস্তায় নেমে স্লোগান দিতে পারবো, সভা সমিতি করতে পারবো, ইউনিয়নের মধ্যে প্রতিবাদ জানাতে পারবো। আমাদের দেশের মধ্যে হাজার হাজার ইউনিয়ন তৈরি হয়েছিল। কোন ইউনিয়ন লাল ঝান্ডার ইউনিয়ন, কোন ইউনিয়ন কংগ্রেস দলের ইউনিয়ন আইএনটিইউসি, কোন ইউনিয়ন আবার বিজেপি দলের সমর্থিত বিএমএস। অনেক ইউনিয়ন গোটা ভারতবর্ষের মধ্যে হাজার হাজার ইউনিয়ন।
তারা তাদের কথা বলার অধিকার নিয়ে লড়াই করত, তারা তাদের দাবি দাওয়া নিয়ে মিছিল করত, তারা তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে স্লোগান তুলতো, পোস্টার লাগাতো, তারা সেখানে ধর্মঘট করত। হাজার হাজার ইউনিয়ন আমাদের দেশে তৈরি হয়েছিল। আপনারা জানেন, আমাদের রাজ্যের মধ্যে এরকম ওই ইউনিয়নের নাম হচ্ছে Tripura autorickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা অঙ্গনওয়াড়ি যারা কাজ করে তাদের ইউনিয়ন, আমাদের রাজ্যের মধ্যে যারা শিক্ষক কর্মচারী আছে তাদের কর্মচারী সমিতি যা আছে তাদের ইউনিয়ন, বেকার যুবকরা তারা সংগঠন তৈরি করেছে ডিওয়াইএফআই, ছাত্ররা তৈরি করেছে এসএফআই, ব্যবসায়ীরা যারা আছেন তারাও নানান ধরনের সমিতি তৈরি করেছেন। আপনারা এখানে অনেকেই আছেন এরকম সমিতির সদস্য। এই সমিতিগুলোর কি কাজ? সমিতিগুলোর কাজ ছিল কথা বলার অধিকার গ্যারান্টি করা, মানুষ যাতে ওই নিজের পছন্দ মতো কথা বলতে পারে, নিজের পছন্দ মতো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, নিজের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারে, নিজের পছন্দ মতো ওই স্লোগান দিতে পারে, নিজের পছন্দ মতো রাজনৈতিক দল করতে পারে। কিন্তু আজকে আমাদের দেশে সবচেয়ে বড় সংকটের জায়গা হচ্ছে কথা বলার অধিকার আক্রান্ত, সবচেয়ে বেশি ট্যাক্স লাগিয়েছে আজকে কথা বলার উপর। আপনি যদি সরকারের বিরুদ্ধে কথা বলেন আপনার উপর আক্রমণ, আপনি যদি সরকারের বিরুদ্ধে কথা বলেন আপনার অটো বাড়িতে আটকে রেখে দেওয়া হবে, লাইনচ্যুত করে দেওয়া হবে। আপনি যদি সরকারের বিরুদ্ধে কথা বলেন, আপনি যদি একটা বাস গাড়ির শ্রমিক হন, আপনাকে তিন দিন লাইন আউট করে দেওয়া হবে। এর নাম সরকার, এর নাম গণতন্ত্র। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমরা এই সভা করার জন্য সাত দিন আগে অনুমতি চেয়ে সরকারের পুলিশের কাছে, স্বরাষ্ট্র দপ্তরের কাছে চিঠি দিয়েছিলাম, আমরা মোটর স্ট্যান্ডে সভা করতে চাই, মাইক লাগিয়ে চেয়ার পেতে বড় সভা করার আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। মানিক শাহর পুলিশ বলছে সভা করা যাবে না, সভা করলে নাকি আইন শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, রাস্তা নাকি তারা ট্রাফিক জ্যাম হয়ে যাবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এটার নাম গণতান্ত্রিক অধিকার? এটার নাম বাক স্বাধীনতা? আমরা তো গন্ডগোল পাকানোর জন্য রাস্তায় নামিনি, আমরা তো পুলিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব না, আমরা তো গিয়ে থানা ঘেরাও করব না, আমরা তো থানা আক্রমণ করব না। আমাদের একটাই দাবি, আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া, শ্রমকোড বাতিল করে আমাদের পুরানো শ্রম আইন ফিরিয়ে দাও। আমাদের দাবি, আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দাও। আমাদের দাবি, আমরা যারা সংবিধানের মধ্যে কথাগুলো আছে, এই কথাগুলো যাতে আমাদের নাগরিকরা অক্ষরে অক্ষরে পালন করতে পারে, সেই অধিকার আমাদের ফিরিয়ে দাও। আমরা দাবি করছি, আমাদের ভারতবর্ষের সংবিধানের মুখবন্ধের মধ্যে যে কথাগুলো আছে, এই কথাগুলোর অধিকার আমরা যাতে চর্চা করতে পারি, সেগুলো আমাদের ফিরিয়ে দাও। না বন্ধ, এ দাবি যদি অন্যায় হয়, আমরা আপনাদের মধ্য দিয়ে, সাংবাদিক বন্ধুদের মধ্য দিয়ে রাজ্যের যে সরকার, এই সরকারের কাছে বার্তা দিতে চাই, তারা যদি বলে যে এগুলো আইন বিরুদ্ধ, এগুলো সংবিধান বিরুদ্ধ, তাহলে আমরা রাস্তায় নামবো না। এগুলো তো সংবিধান বিরুদ্ধ না। কথা বলা তো মানুষের বাক স্বাধীনতার মধ্যে পড়ে, লড়াই করা তো সংবিধান আমাদের অধিকার দিয়েছে, মিছিল করার অধিকার তো সংবিধান আমাদের দিয়েছে, ট্রেড ইউনিয়ন করার অধিকার সংবিধান আমাদের দিয়েছে। এই যে শ্রমকোড কেউ।